এই দিব তোর বাবা এবে।
আইতে দে, বুড়াই জ্বালাইলার একদম।
বাবা, ব্রেজার্সের অ্যাকাউন্টটা খুলে দিত বাবা আমারে।
জয় বাবারে ব্রেজার্সের অ্যাকাউন্ট খুললা দে তো। ব্রেজার্স ব্রেজার্সের অ্যাকাউন্টে তুমি কিটা করতে হয়?
এত রুদ্রের মধ্যে বাজারে গিয়ে কিনা করতাম, ভাবছি ঘরের মধ্যে পূজা দিয়ে একটু সুন্দর।
বাবা ওইটা ব্রেজার্স না, ওইটা বাজারের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিব্য তোর বাবা আইতাছে রে। আবার কি হইলো? আচ্ছা কিটা এটা? এটা এটা তো মোবাইল।
ভিতরেটা কিতা?
কি কি দাওয়া?
টিউবার্ক।
টি টি টিউবার নাম শোনা শোনা লাগে। কিটা এটা?
শুনছস না না নামটা কোনোদিন?
না বাবা।
আচ্ছা, কত? রয়্যাল স্ট্যাগ হাফ কত?
চারশো আশি টাকা, একশো বিশ টাকা,
কিংফিশার আর সিগনেচার?
নয়শো আশি টাকা এক ফোন।
ওয়াও, আর তুই টিউবার্ক চিনোস না?
চিনতাম না কেন, চিনি তো। ও আমি দিছি না এটা। এখন আর কেমনে আওয়া হইব? এখন আর হইতো না।
বাবা দিব্য, কি করতেছস?
দেখতাছি মোবাইলটা ঠিক আছে কিনা।
আচ্ছা এইসব স্যার, আমার ফেসবুকের নামটা একটু চেঞ্জ করে দিত বাবা।
আচ্ছা দেও, কি নাম?
আমি সেই অবুঝ রাজকুমার।
আচ্ছা দেখতাছি।
এ দীপু দেখ না, কোন একটা চেষ্টা বান্দর একটা আমার গার্লফ্রেন্ডে কি আজে বাজে সব মেসেজ গুলো করে দেখ।
আজকাল ফেসবুক অনেক কিছু হয় রে।
তুই এটা তারা বুঝাইতাম মজা।
এই ফেসবুকের প্রোফাইল পিকের নাম দেখ, দেখলেই কিরকম লাগে।
কি নাম?
কি আমি সেই অবুঝ রাজকুমার।
কি কি নাম?
আমি সেই অবুঝ রাজকুমার।
ওইটা আমার বাপ।
হ্যাঁ।
আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়, আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়। ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইনকার চিপায়। আমি।